হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও নতুন একটা ভিডিও শুরু করলাম। আর কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে সকালে আপডেট দিয়ে আমি ভিডিওটা শুরু করব। চুলগুলো দেখো, দুদিন আগেও শ্যাম্পু করেছি, এরকম তেল চিটচিটে হয়ে আছে, মনে হচ্ছে যে 1 কেজি তেল মাথার মধ্যে দিয়ে দিয়েছি। তো গরমকালে এরকমই হয়, আমার মুখ থেকে শুরু করে মাথা সব কিছুতে তেল বেরোতে শুরু করে। তো বন্ধুরা, সকালের আপডেট হলো এই, সকালে চা খাওয়া হয়ে গেছে, মাসুম ওর নানু বাড়ি চলে গেছে, ওর বাবা পড়াতে চলে গেছে। তো আজকে হচ্ছে রান্নাবান্নাটা আগে করতে হবে, কারণ হলো মাসুমের বাবা হচ্ছে পড়িয়ে এসে ওই ইয়েতে যাবে, বাইরে যাবে একটু আর কি ওষুধ আনতে। তো ওর এ মাসে ডাক্তার দেখানোর কথা ছিল, তো ডাক্তার তো দেখানো হলো না এই মাসে, তো পরের মাসে মনে হয় দেখাবে। তো ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আবার লোকালে পাওয়া যায় না, একবারে মানে কোচবিহার থেকে আনতে হয়। আর দেখি যদি আবার এই যে লোকালে একজন ডাক্তার আছে, লোকাল ডাক্তার, বললে আবার ওষুধ এনে দেয়। তো যদি আবার বললে এনে দেয়, বাড়িতে আসুক, আমি বলি যে ডাক্তারকেই বলো নিয়ে আসবে, না হলে যদি মানে একদমই ওষুধ শেষ হয়ে গেছে, মানে একটাও নেই, ওকে বললে ও টাইম নেবে আর কি, আজকে বলবে কালকে এনে দেবে, কিন্তু ওর একবেলা ওষুধ না খেলেই প্রবলেম হয়। তো সেই জন্য যদি গিয়ে নিয়ে আসে, মানে একটা ওষুধ একদমই নেই, তো সকালে যে ওষুধটা খায় ওটা আজকে একদম শেষ হয়ে গেছে, তো ওটা না থাকলে প্রবলেম আর কি। রাতের ওষুধগুলো যদি কোনো দিন মিস দেয় কোনো সমস্যা হয় না, কিন্তু সকালের ওষুধটা যদি মিস দেয় একদম পুরো মানে অসুবিধায় পড়ে যায়। তো চলো কাজকর্ম শুরু করি, রান্নাটা করেই রাখি, কারণ গেলে যাবে, না গেলে দুপুরে খেয়ে নেবে, তাই তো। তো চলো ঘরটা গোছানো থেকে শুরু করি। এতক্ষণ কী করছিলাম বলো তো, শুয়ে শুয়ে আমি ইয়ে দেখছিলাম, ওই কী বলে তোমার মোবাইলে একটা টেলিফিল্ম দেখছিলাম, কি নাম জানি না, মানে স্ক্রোল করতে করতে ফেসবুকে চলে আসলো, বেশ ভালো লাগলো। অনেকক্ষণ, প্রায় 45 মিনিটের ছিল, তো ওইটা দেখলাম, অনেকক্ষণ সময় কেটে গেল। তো আর পরের এপিসোড খুঁজে বের করিনি, ওইটাই দেখে শেষ করে দিয়েছি। 3টা এপিসোড ছিল ওটার মনে হয়।
তো চলো তোমাদের ইন্ট্রো দিয়ে চলে আসলাম আমি কাজে কাজে লেগে পড়লাম। বিছানা অর্ধ তোলা করে রেখেছিলাম, কারণ এখানে মশারিটা তুলে তারপরে আমরা এখানে পড়াশুনো করেছি, লাফালাফি করেছি, যা যা করণীয় সকালের আমাদের কাজ সবই আমরা করে নিয়েছি মাসুম আর আমি। তো কাজ করতে করতে মনে হলো আরে গরম লাগছে, ফ্যান অন করে দেখি যে কারেন্ট নেই, যেটা আমাদের এখানে হয়ে থাকে। কিছুক্ষণ বাদে বাদেই কারেন্ট চলে যায়, ইচ্ছে হলে আসে, ইচ্ছে হলে চলে যায়। দু ফোঁটা বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, তিন ফোঁটা বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, মেঘ গুড়গুড় করলে কারেন্ট চলে যায়। মানে তার যে আছে কারেন্টের তার যদি ভিজে যায় না, তাহলেই কিন্তু কারেন্ট চলে যায় আমাদের এখানে।
বৃষ্টি হোক আর না হোক, যদি আকাশে মেঘ দেখা যায় তাও কারেন্ট চলে যায়। ওই কখন এসে তারের মধ্যে পড়বে, যদি তারের কোনো ক্ষতি হয়ে যায় আগে মাগেই, ওই জন্য কারেন্ট অফ করে দেয়। তো এরকম অবস্থা আমাদের এখানে। তো যাই হোক, অবশেষে আমি কাজগুলো শেষ করলাম। শেষ করে চলে যাব এখন রান্নাঘরের দিকে। রান্নাঘরে গিয়ে কাজ আছে। রান্নাঘরে আজকে উনুনটা লেপতে হবে। দুদিন ধরে উনুনের মধ্যে রান্না করছি কিন্তু উনুনটা লেপা হচ্ছে না, তাই ভাবছি আজকে সকাল সকাল উনুনটা লেপে ফেলবো। না হলে আবার যদি রান্না বান্না করি গরম হয়ে যায়, তখন গরম উনুন লেপলে খুলে খুলে আসে, খুলে খুলে।
এই ঘরটা কালকেই গুছিয়েছি, তো মোটামুটি গোছানোই আছে। আর এগুলো হলো মাসুমের জামা কাপড়, এগুলো ধুয়ে দেবো, সেই জন্য এখানে নিয়ে নেই, কারণ এই হাতে নিতে হবে কাপ, সকালে চা খাওয়া কাপ নিয়ে। আউ পড়িস না বাবা, এই পড়ে গেল একটা। এগুলো ধুবো, গামলাটা রাখলাম। আর এরা দেখো সারাদিন পানি ছাড়া কিচ্ছু বোঝে না, কলের পাড়ে আসে পানির জন্য। দেখো সব চলে আসছে। যা বেরো, বের হ, দেখো তো, যা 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 যা, দুইজন আরো থেকে যায়, যা যা যা। যে জগে পানি দেওয়া আছে, খাবে।
নাও চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি আগে ছাইগুলো বের করে নিচ্ছি। ছাইগুলো সহ লেপলে কালো হয়ে যাবে, তাই জন্য ছাইগুলো আমি বের করে নিচ্ছি। তো দেখো রাতে রান্না করেছি, এখনও একটু একটু আগুন আছে, ওই হালকা হালকা বোঝা যাচ্ছে। তো চলো এখন আমি ছাইগুলো বের করে নিয়ে তারপরে ওই উনুনটাকে আর কি লেপে নেব। তো উনুনটা লেপার আগে দেখো নিচে যে ইয়েটা আছে না, মানে গামলাটার মধ্যে উনুনটা বানানো হয়েছে, তো সেই জন্য কিন্তু বেশ সুবিধা হয়।
এই দেখো উনানের অবস্থা, ছাইগুলো বের করলাম, এখানে পড়েছে কতগুলো। তো কয়েকদিন ধরে তো উনানটা শুধু ব্যবহারই হচ্ছে, লেপা হচ্ছে না। তো চলে আসলাম কাদামাটি নিয়ে, লেপবো এখন। না লেপলে কী হবে জানো, এই জায়গাটা ভেঙে ভেঙে একদম ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। এই দেখো এখানে মাটি পড়ে পড়ে যাচ্ছে, এই জায়গাটা, এই জায়গাটাতেও।
লেপালেপি মোছামুছি শুরু করে দিলাম। তো কালো কালো জায়গাগুলো এইগুলোকে আগে টার্গেট করলাম, কারণ এই কালো জায়গাগুলো আগে পরিষ্কার করতে হবে। তো উনুনটা এখনও নতুন, তাই জন্য আর কি এটাকে চেঁচে চেঁচে ফেলে দিচ্ছি না। যখন আর কি পুরনো হয়ে যাবে, অনেকটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু এগুলো চেঁচে চেঁচে ফেলে দিতে হবে। তো এখন আপাতত ভালোই আছে, লেপে নিলাম। রাতে মাংস রান্না করেছিলাম, কড়াইটা দেখো এখানেই সাইডেই রাখা আছে, এটাকে এখন মাজবো, এটা এখনও মাজা হয়নি আর কি। কালির ইয়েটা আর কি, কড়াইটা মানে ধরতেই ইচ্ছা করে না, মনে হয় যখন ইউজ করব তখনই এটাকে মাজবো আর কি। তো চলো ফাইনালি আমি নিয়ে গেলাম কড়াইটা, নিয়ে গিয়ে মেজে ঘষে নিয়ে আসলাম, আর এসে ভাতটা বসিয়ে দিলাম আর কি। তো উনুনে রান্না করলে একটা মনে হয় কি যেন তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য মনে হয় যে তাড়াতাড়ি হবে, ওই উনুনে বসিয়ে দিই আর কি। আর উনুনটা তো ধরাতেই হবে।
সব কাজ বাজ শেষ করে এই যে ভাতও বসিয়ে দিলাম। তো শুধু ভাত করবো না অন্য কিছু করবো সেটাই ভাবছি, কারণ রাতের তরকারি আছে, যদি ওটা দিয়েই খেয়ে ও চলে যায় তাহলে আমার জন্য আর কি তরকারি করব, তাহলে ওটা দিয়ে আমারও হয়ে যাবে আর কি। আর যদি তরকারি করতে বলে এখন ভাত হতে হতে হয়তো বা চলে আসবে, চলে আসবে আর। তো ভাতটা হোক দেখি, ডাল করব নাকি ভাবছি, খালি ভাবছি কি করব। ডাল আছে, মুসুর ডাল, ডালই করি বরং একটু, শুধু মাংস দিয়ে ভাত খাওয়া কেমন হয় না, ডাল বানাই একটুখানি। এই যে ডাল বসিয়েও দিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। টেবিল টেবিল সব কিছু গুছিয়ে নিয়েছি, এই যে সব বাসন কোসন এখানে সব গোছালাম। এই যে ডাল হচ্ছে, ডাল ফোড়ন দিলেই হয়ে যাবে রান্না শেষ। বাবা ধোয়া, পালাই বাবা। পানি ভরতে হবে, সব বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, ঘরে আরও বোতল আছে সেগুলো নিয়ে আসি। এতগুলো বোতল দেখো ভর্তি হয়ে গেল বালতি, বাপরে। যে বাবুর জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, সাথে মাসুমের বাবার একটা প্যান্ট, মাসুমের গামছা সব ধুয়ে দিয়েছি।
আমাদের পানি তোলার মোটরটা অন করলে না বীভৎস আওয়াজ হয়, এত আওয়াজ হয় যে গেটের বাইরে যদি কেউ ডাকতে আরম্ভ করে কিচ্ছু শোনা যায় না, জাস্ট কিচ্ছু শোনা যায় না, এত আওয়াজ হয়। তো সেই জন্য দেখো আমি সাউন্ডটাকে মিউট করে দিলাম।
তো পানির বোতলগুলো ফ্রিজে ভরে রেখে দিলাম। এদিকে কিন্তু রান্না আমার হচ্ছে। তো এখানে ডাল সেদ্ধ যে বসিয়েছি সেটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আর একটু টাইম লাগবে সেদ্ধ হতে। তো সেদ্ধটা হয়ে যাক, তারপরে আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। এই হলো আজকের রান্নাবান্না, ডাল আর ভাত। কি পরিমাণে ফুটছে দেখো, এত গরম হয়ে গেছে কড়াইটা যে পুরো মনে হয় ফুটে ফুটে চোখে মুখে এসে পড়বে আর কি, এরকম ফুটছে। তো এই দেখো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল, ব্যাস রান্নাও হয়ে গেল শেষ। ডাল ফোড়ন দেওয়ার সাথে সাথে আমার আজকের রান্না বান্না শেষ হয়ে গেল, দিনের বেলাকার আর কি।
রান্না হয়ে গেল, আর আমার অবস্থা দেখো পুরো নিয়ে নিয়েছি। তো ভেবেছিলাম ভাত হতে হতে হয়তো বা মাসুমের বাবা চলে আসবে, কিন্তু না, আমার রান্নাও হয়ে গেল শেষ, তারপরে আসলো না। আর এগুলো বইপত্র খাতা এরকমভাবে বিছানার উপর রেখে চলে গেছে, এগুলো এখন গোছাই। সারা বিছানা এরকম খাতাপত্র দিয়ে ভর্তি। এখন একটু হাওয়া খাই, এই গরম থেকে গিয়ে গোসল করলে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, পুরো লাল হয়ে গেছে মুখটা না। তো হাওয়া খেয়ে একটু ঠান্ডা হয়ে তারপরে একবারে গোসলটা করে নেব। মাসুমও বাড়িতে নেই, ওর বাবাও বাড়িতে নেই, কাজ আমার সব শেষও হয়ে গেল। এখন গোসল করে নেই, তাহলে মোটামুটি সব কাজ শেষ। বিস্কুটটা খাইতে দিছি, খাই নাই কেন? এইভাবে কীভাবে খাই দিছো? বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে নাও বলছি। দুনিয়ার যত আগা মগা জিনিস খায়, ভালো জিনিস খায় না। তুমি কি জানো তোমার বাবা তোমার জন্য স্প্রাইট আনছে, যেটা ফ্রিজে রাখা আছে? আগে বিস্কুট খাও, তারপরে স্প্রাইট।
আর দেখে আসি।
দেখে আসতে হবে না, বিস্কুট খেয়ে খাইতে খাইতে যাও। আর ওইদিকে থালাটাও নিয়ে যাও, থালাটা নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে দিবে, দিয়ে ওইদিকে স্প্রাইট খাবে। যাও, একটু মাকেও হেল্প করতে হয় না। কাপটা কই রাখলি যেটা কাপে চা দিলাম তোমাকে? কথা কানে ঢোকে না, একটা পিটুনি দিব।
কি?
কাপটা কোথায় রাখলে যেটাতে চা খাইলে?
নিচে?
তাই তো মনে হয়।
ঝোঁকে দেখলাম।
के अंदर एंड ये है वो विलेज। अच्छा, और ये तो नॉर्मल विलेज लग रहा है। तो यहाँ पे विलेजेस नॉर्मल है, गाय नॉर्मल है, आयरन गोलम नॉर्मल है, मींस ये वो विलेज नहीं है जिसकी तलाश हम कर रहे थे। तो थोड़ा रिसर्च करने के बाद मुझे पता चला एक खुफिया कोऑर्डिनेट, और ये है वो कोऑर्डिनेट जहाँ पे हम लोग को जाना है, देखना है वहाँ पे एग्जिस्ट कर रहा है कि नहीं।
খেয়ে বাকিটা রেখে দিও। হ্যাঁ, খেয়ে বাকিটা রেখে দিও, মোবাইলটা রেখে খাও, না হলে মোবাইলও পড়বে, স্প্রাইটও পড়বে, সব পড়বে। কি পোকা আসছে, বন্ধ কর, দরজাটা বন্ধ করে দাও বাবু। এই যে ব্যাঙ আসছে। এ বাইরে লাইটটা কেন অফ করলি? বাইরেটা অন দে, অন দে, নাহলে পোকাগুলো ঘরে ঢুকবে। তো বন্ধুরা, রাতে রান্না বান্না সব কাজ শেষ হয়ে গেল। এখন এই এখানে ঘরে এসে বসলাম। মাসুমের বাবা পুরো বিছানা বইয়ে বই করে ফেলেছে, দেখতে এরকম বিদঘুটে লাগছে কি বলবো। সারা বিছানার মধ্যে বই, এখানে বই, ওখানে বই, যেখানে হাত দেবে সেখানেই বই। তো এগুলো আমাকে গোছাতে বারণ করলো, বললো কালকে সকালে এগুলো দরকার আছে, এরকমই রাখতে বললো। কালকে হচ্ছে সকালে উঠে তারপরে ও কাজ করবে, এখানে কি কাজ বাকি আছে সেগুলো করবে, তারপরে গোছাতে বললো। ও শুতে চলে গেছে, মাসুমও শুতে চলে গেছে। আর এখন একটু একটু বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেন রাতে অনেক বৃষ্টি হবে। প্রত্যেক দিনই মনে হয় যে রাতে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু আসলে বৃষ্টি হয় না। আর আমাদের এখানে তো বললামই যে একটুখানি যদি বৃষ্টি হয় তো পাওয়ার কাট, কারেন্ট চলে যায়, তো চলে যায় একদম, মানে কি বলবো, কতক্ষণ যে আসে না তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি এখন শুতে চলে যাব। আর গরম লাগছে, ফ্যান অফ করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।